সন্দীপ, এই যে দশটা ফিনান্সিয়ালি উইক বাচ্চাদের আমরা স্কলারশিপ দিয়েছি, মানে যারা এই বিনা টাকা পয়সা ফিউচার ড্রিমসে পড়বে, এই পুরো ব্যাপারটা নিয়ে আমাদের একটা বড় প্রোপাগ্যান্ডা করতে হবে।
এক্স্যাক্টলি। দেখ, এই চ্যারিটিটা দেখিয়ে আমাদের কিছু প্রফিট করতে হবে, গুড রিটার্ন পেতে হবে। আদারওয়াইজ এদের পেছনে এত পয়সা খরচা করে কি লাভ? আর করবোই বা কেন?
কি বোঝাতে চাইছেন বাংলামিডিয়াম? আমার কথায় আপনি আহত, না হলে এই গানটা গাইছেন কেন? আপনি আমার ব্যাপারে কি জানেন? আমার লাইফ ঠিক কতটা হেক্টিক। জীবন আমাকে যেভাবে নাচায় আমি ঠিক সেভাবেই নাচি, কাঠের পুতুলের মতো। জানেন আপনি?
কি গানটা বিরক্ত লাগছে তাই তো? কেন গাইছে এই গানটা এই মেয়েটা? আর ও কি ভাবে ওর একার জীবনে সমস্ত সমস্যা আছে, সমস্ত দুঃখ আছে? অসহ্য। এই গানের কথাগুলো আমার জাস্ট ভালো লাগছে না।
ওই ছেলেটার জন্য তোর আজও কষ্ট হয় তাই না?
একটুও কষ্ট হয় না। আমার অল্প বয়সের ভুল ভালোবাসা। আবার যদি কখনো দেখা হয় মুখ ফিরিয়ে নেব। ঘেন্না করি আমি ওকে, ঘেন্না করি। I hate him.
না না ঠাম্মি, কিছু হয়নি।
ইন্দিরা, আমার ওপর রাগ করিস না। আমি হয়তো তোকে এই পরিবারের সঙ্গে জড়িয়ে ফেলছি, সেই জন্য আগে থেকে আমি তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই বুড়িটা কখন যে কি করে বসে না তার ঠিক নেই।
কি হয়েছে ঠাম্মি? তুমি এভাবে আগে থেকে কেন ক্ষমা চাইছো আমার কাছে?
কি হয়েছে না, এরপর যা হবে তার জন্য তো ক্ষমা চাইতেই হবে। এই যে আমাদের বাড়ির সবার জীবনের সাথে, তাদের ভালো মন্দর সাথে তোকে যে জড়িয়ে ফেলছি, তুই আমার উপর রাগ করবি না তো? বল।
না ঠাম্মি, তোমার উপর আমি কখনো রাগ করবো না, কখনো না।
ইন্দিরা, তুই আমার শেষ আশ্রয় রে, শেষ আশ্রয়।
ঠাম্মি, তুমি যে কখন কি বলো না, আমি কিছুই বুঝতে পারি না। এবার ঘুমিয়ে পড়ো, না হলে কিন্তু শরীর খারাপ করবে।
তুইও ঘুমিয়ে পড়, কাল তো ওদের সঙ্গে কেনাকাটা করতে যাবি, মনে আছে তো?
মনে আছে।
আমার সোনা মেয়ে।